হ্যালো বন্ধুরা, তো আজকে মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম একটা, কোথায় কি মাল যাচ্ছে না যাচ্ছে তোমায় দেখাচ্ছি দেখো। তো আমি শুয়ে আছি, একটু মাথা যন্ত্রণা হচ্ছে বিচ্ছিরি, ভাত খাওয়ার পর একটু জ্বর এসছে, মাথা যন্ত্রণা হচ্ছে, ওই জন্য শুয়ে আছি বন্ধুরা। তো মালটা লোডিং হয়ে গেছে, 16 মালটা 30 মালটা নিতে এসেছে, দেখতে পাচ্ছ এখানে বন্ধু আছে নদনঘাট। তো আজকে যেখানে মাল যাচ্ছে বন্ধুরা, এই দুই জায়গাতেই ফার্স্ট টাইম মাল যাচ্ছে বলেই চলে। কাটোয়াতে একবার গিয়েছিলো, 16 মালটা যেখানে যাচ্ছে এখানে গিয়েছিলো একবার, কিন্তু 30 মালটা যেখানে যাচ্ছে ফার্স্ট টাইম যাচ্ছে। আর কাটোয়াতে যেখানে যাচ্ছে 3 দিনে ভাড়া নিয়ে ফার্স্ট টাইম যাচ্ছে। তো দেখাচ্ছি, দেখো রান্না ভিডিওটা করছে, কারণ আমার মাথায় যন্ত্রণা হচ্ছে বন্ধুরা, একটু শুয়ে আছে ওই জন্য বিশাল বিশালই যন্ত্রণা হচ্ছে, কী বলবো, জ্বর এসছে। তো রান্না ভিডিওটা করছে, দেখতে থাকো।
16 মাল লোড হয়ে গেছে, গাড়ি এগিয়ে পালিয়ে গেছিলো, আবার ব্যাকে নিয়ে আসা হচ্ছে। এটা ভাড়া যাচ্ছে মুলটি কাটোয়া থানা। বৃষ্টির কারণে সব তিরপল ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। এটা 30 যাবে, এখনও মাল ঢোকেনি। মালগড়িয়া নদনঘাট ফার্স্ট টাইম যাচ্ছে সাউন্ড কিং। এগুলো সব মুলটির ছেলেরা। এ ওপরে সঙ্গের ওপরে উঠো না, এই দিকটা ডান দিকে থাকো। গাড়ি ফুল লোড হয়ে গেছে, গাড়ি এবার ছাড়বে।
এইখানে বসো, এখানে বসো, ভিতরে। তোমার হয়েছে ভিডিও করা?
হুম হুম এখনও মাল পৌঁছায়নি, তাই গাড়ি দাঁড়িয়ে আছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে। তো আমি এতক্ষণ শুয়েছিলাম, মাথা যন্ত্রণা হচ্ছিলো খুব। 30 মালটাই লোড হলো, এখানে ডিজি ছাড়া যাচ্ছে, দুদিনের ভাড়া ডিজি ছাড়া, সামনাসামনি বক্স থাকবে। তো ফার্স্ট টাইম মাল যাচ্ছে নদনঘাট এলাকায়, এই প্রথমবার সাউন্ড কিং নদনঘাট এলাকায় যাচ্ছে বন্ধুরা, আজ পর্যন্ত কোনোদিন যায়নি। নদনঘাট মালগড়িয়া দেখতে পাচ্ছ, ওই দুই একদম এটা কুম্ভটা ঘটনা পাড়া, দুই মোটুতে বসে পড়েছে ওপরে। যাক মোটু বলছিল যেন রেগে যায় না আবার। তো এখানে গাড়ি লোড হয়ে গেছে, ড্রাইভার কাদায় অবস্থা খুব খারাপ, ফুল লোড হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেল, মালটা ঢুকলো, তারপরে মাল গেল, কারণ আজকে ওয়েদার খারাপ ছিল, ওই জন্য সব লেটে মাল ঢুকেছে। এখনও একটা মাল ঢুকেনি পাথরঘাটা থেকে, তুমি দেখতেই পাচ্ছ। তো এখানে সামনাসামনি বক্স থাকবে, এখানে থাকবে একটা কিশোর আর একটা আমাদের একটা, দুটো বক্স আছে নদনঘাট মালগড়িয়া। যারা নদনঘাট সাইডে যারা বন্ধু আছে দেখতে চলে যাবে। আর ওই সাইডে কেউ যদি মাইক করো এরপরে এই কাকার সঙ্গে যোগাযোগ করে নেবে, গাড়ি নিয়ে আসবে, তাকে দেখে নাও। Bolero pick up, Bolero Max ভাড়া করলে পাবে তো? নাম্বারটা বলে দাও, তোমার নাম্বারটা বলে দাও।
99 32 10 16 92।
তো শুনতে পেয়ে গেলে যা কেউ যদি নদনঘাট থেকে এরপরে সাউন্ড কিং ভাড়া করো তো গাড়ির জন্য চব্য হলো এই কাকা গাড়ি দেখিয়ে দিলাম বা নাম্বারে বলে দিল কাকা।
এই কাকাকে ফোন করে নাম্বার নিয়ে নেবে। এইটা এটা এটা হ্যাঁ দেখো লেখা আছে, দেখো জুপিটার নদনঘাট নাম্বার। ওই সাইড থেকে কেউ যদি ভাড়া করো সাউন্ড কিং, তাহলে এই গাড়ি ফোন করে নেবে, কারণ এই গাড়িতে মাল সব সাফিসিয়েন্ট উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ছেলেপেলে সব উঠে পড়েছে। ভাই জুতো কোনো খুলে তো সব উঠবে বেশ। ওই ডিজেলে ঢাকা দিতে রে। তো এইটুকুনি ছিল। এখানে কাল থেকে সামনাসামনি বক্স বাজবে, মানে দিনরাত কম্পিটিশান, যারা দেখতে চাও চলে যাবে কাল পরশু দুদিন, তারপর দিন বাড়ি আসবে। তো এর মাঝখানে কোথায় কি ভাড়া আছে আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। আর 16টা তো ভাড়া গেছে, তোমরা দেখেছো। তো আজকে ভিডিওটা বন্ধুরা এইটুকুনি ছিল। তো আপাতত চলো বাই।